সমুদ্রের বুক ছুঁয়ে এবার উড়বে আন্তর্জাতিক ফ্লাইট। কক্সবাজার বিমানবন্দর রূপ নিচ্ছে আন্তর্জাতিক রূপে। দুই অক্টোবর থেকে শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক ফ্লাইটের ওঠানামা। রানওয়ে সম্প্রসারণে যোগ হয়েছে অতিরিক্ত এক হাজার সাতশো ফুট, যার পুরোটাই সমুদ্রের বুকের উপর। এখন রানওয়ের মোট দৈর্ঘ্য দশ হাজার সাতশো ফুট, যা দেশের দীর্ঘতম রানওয়ে।
বর্ধিত অংশের যে রানওয়ে লাইটিং পেইন্টিংয়ের কাজ, এটাও আমরা প্রস্তুত আছি। এটা আশা করছি যে আমাদের যে অপারেশনের যে টার্গেট লাইন, তার আগে আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ।
তবে টার্মিনাল ভবনের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। যাত্রী অভ্যর্থনা, ইমিগ্রেশন, কনভেয়ার বেল্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ চলছে দ্রুতগতিতে, যা নির্ধারিত সময়ের আগে শেষ করতে ব্যস্ত শ্রমিক ও প্রকৌশলীরা।
আনুমানিক পুরো কাজ যদি কেউ সম্পূর্ণ শেষ করতে হয় তাহলে আমাদের ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে। এটা আমাদের পিডিএম স্যার মহোদয় অলরেডি কর্তৃপক্ষের সাথে এটা নিয়ে আলোচনা করছে। তাই এটা হলো আমাদের লাস্ট টাইম। তারপর আমরা চেষ্টা করতেছি যত যত দ্রুত সম্ভব আমরা কাজটা শেষ করার জন্য।
বিশেষজ্ঞরা বলছেন, বিমানবন্দরের আন্তর্জাতিক রূপ কক্সবাজারের পর্যটন ও অর্থনীতিতে আনবে বিপ্লব। তবে নিরাপত্তা নিশ্চিত করতে হবে সর্বোচ্চ মাত্রায়।
অপারেশনাল করার জন্য যা যা প্রয়োজন সে কাজগুলো সম্পন্ন হয়েছে। আমাদের নজর দিতে হবে শুধু যে এয়ারপোর্ট পেরিমিটারের মধ্যে নিরাপত্তা তা না, সারা কক্সবাজার ইনানি পর্যন্ত, টেকনাফ পর্যন্ত যারা ট্যুরিস্ট জোন যেটা আমাদের, এই সমস্তটা এলাকার নিরাপত্তা কিন্তু ইনভলভ।
এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা যদি উদ্বোধন করে, পাশাপাশি যেটা আমাদের এয়ারপোর্ট ফেসিলিটিস, কাস্টম, ইমিগ্রেশন সবগুলো এবং বন্ডেড ওয়্যার হাউস, এই ফেসিলিটিগুলো এনশিওর করে, আমি মনে করি কক্সবাজারের একটা অর্থনীতির একটা আমূল পরিবর্তন ঘটবে।
দু হাজার একুশ সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর এটি। আকাশপথে আন্তর্জাতিক সংযোগ খুলে গেলে এই জনপদে খুলে যাবে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।